বৈষম্যের বিরোধিতা করে আমরা ছাত্র শিক্ষক বৈষম্য বিরোধী সামনের একটা শিক্ষা ব্যবস্থা গঠন করব। সুপ্রিয় বন্ধুগণ, আমরা আজকে বই পড়াই, একই কারিকুলাম পড়াই, একই ধরনের পরীক্ষা নেই, একই জায়গায় থাকি, একই ধরনের সেবা দেই, কিন্তু আমাদের সম্মান এবং সুযোগ সুবিধা বৈষম্য। এই বৈষম্যটা হলো একটা সরকারি, একটা বেসরকারি। কোন রাষ্ট্রের 27 নম্বর রাষ্ট্রের সকল সমান সুবিধা পাবে। আমরা কেন বেসরকারি ট্যাগ লাগিয়ে সকল ধরনের সুযোগ সুবিধা থেকে আমরা আজকে বঞ্চিত হব? আমরা আর বঞ্চিত হতে চাই না। মাধ্যমিক শিক্ষার সকল স্তরকে একই অবস্থানে আনতে হবে, সামনে রাখতে হবে। বৈষম্য মানি না, মানি না, মানি না। আমরা আজকে সাম্যের অধিকার নিয়ে রাস্তায় এসেছি। সরকারি স্কুলের শিক্ষকের যে শিক্ষাগত যোগ্যতা, বেসরকারি স্কুলের শিক্ষকদের সমান যোগ্যতা, তাহলে কেন একজন সরকারি হবে, একজন কেন বেসরকারি হবে? আজকের আমাদের সামনের সরকার বৈষম্য বিরোধী সরকার, আপনাকে জানান, আপনি বৈষম্য বিরোধী সরকার, আজকে থেকে শিক্ষা ব্যবস্থা বৈষম্য বিরোধী হবে। আজকে থেকে সকল শিক্ষা সমান হবে, সরকারি বেসরকারি বলে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না। আমরা আজকে একটা সুযোগ নিতে, অর্থাৎ আমরা সুবিধা নিতে, আমরা আজকে একই প্ল্যাটফর্মে আমাদের ভোটাধিকার একই রকমের, আমাদের নাগরিক অধিকার একই রকমের, আমাদের শিক্ষা ব্যবস্থা একই রকমের, তাহলে শিক্ষক কেন সরকারি বেসরকারি হবে? আজকে থেকে কোনো সরকারি এবং বেসরকারি শিক্ষক বলে কোনো সহমত থাকবে না। এবং আপনারা আজকে ডিসি অফিস বলেন, ডিডি অফিস বলেন, মাধ্যমিক শিক্ষা অফিস বলেন, জেলা শিক্ষা অফিস, রাষ্ট্রের পদমর্যাদা জেলা শিক্ষা অফিসার, আমরা প্রধান শিক্ষক, আমাদের আনুপাতিক হারে ওই জেলা শিক্ষা অফিসে বসাতে হবে। আমাদেরকে যদি সরকারি মাধ্যমিক শিক্ষক একজন শিক্ষক একজন জেলা থানা মাধ্যমিক শিক্ষা অফিসার হতে পারে, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হতে পারে, তাহলে তাদের চেয়ে আমরা বড় গ্রেডে থেকে কেন আমরা ওই শিক্ষা অফিসার হতে পারবো না? তার জবাব আমরা চাই। আমাদেরকে আপনার আনুপাতিক হারে আমরা 97 ভাগ আজকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত, 3 ভাগ শিক্ষক সরকারি অবস্থানে গিয়ে যদি ওরা সুযোগ সুবিধা পায়, আমরা কেন 97 ভাগ পাবো না? আমাদের কাছে এই দাবি। একইভাবে আজকে যারা মাধ্যমিক শিক্ষা পরিবার আছেন তাদেরকে পর্যায়ক্রমে বিভিন্নভাবে প্রমোশনের মাধ্যমে আপনি বৈষম্য করে আপনি একচোখা নীতি অবলম্বন করে না, তা আমরা হতে দেব না। আজকে আমি আমার শিক্ষক ভাইদের অনুরোধ করব, আমরা সকল শিক্ষকের সমান অধিকার চাই। বাংলাদেশে আর কোনো সরকারি বেসরকারি কোনো শিক্ষক থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠান থাকবে না। আমরা একই রকম শিক্ষা প্রতিষ্ঠান চাই, হয় হবে সরকারি, নয় সব হবে বেসরকারি। আমরা এই দাবি নিয়ে আসা পরিবারের।